চমৎকার একটি সোফা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ইউজ সোফা, সম্পূর্ণ সেগুন কাঠ এবং এগুলো কিন্তু ব্যবহৃত, বাসা বাড়িতে ব্যবহার করা হয়েছে এমন দাম। হ্যাঁ, সেগুন কাঠের। আর সেগুন কাঠ তো জানেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখেন ফাইবার হান্ড্রেড পার্সেন্ট সেগুনের। অটবি কোম্পানির চেয়ার, যেমন এই চেয়ারটার প্রাইস কত পড়বে ভাই?
এখানে আপনি আসলে কমে নিতে পারবেন। এটা মাত্র বারোশো টাকা।
মাত্র দাম আছে এটার পঞ্চান্ন হাজার, কিন্তু এখানে পাইবেন মাত্র তিন হাজার টাকায় এই অফিসিয়াল বস চেয়ারটা।
জি, Second hand.
Second hand. আচ্ছা, অটবির সেকেন্ড হ্যান্ড অফিসে নিয়ে এটা ব্যবহার করলে এটা কনফার্ম ভালো, আপনার অফিসের জন্য ভালো একটা জিনিস হবে এটা।
এটা হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড। জি, প্রাইস আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ, নতুন ধরেন আপনার পাঁচচল্লিশ হাজার টাকা
আচ্ছা, নতুন আছে পাঁচশো, এটা ব্র্যান্ডের মাল?
ব্র্যান্ডের মান।
আচ্ছা, ব্র্যান্ডের মাল। কি ইউজড ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া, এটা হচ্ছে টু, এটা হচ্ছে টু, এটা হচ্ছে ওয়ান।
জি জি ভিক্টোরিয়া।
দেখেন যে কাপড়গুলো যদি কেউ চেঞ্জ করেন কাপড়গুলা, তাইলে ওয়াশ করলে কিন্তু আরো পরিষ্কার হবে।
না, এটি ওয়াশ করলে আরো পরিষ্কার হবে।
ওনারা এনেছে মাত্র বাসা বাড়ি থেকে কিনে এনেছে।
হ্যাঁ
গেলে এই যে সেগুন কাঠ দিয়ে কাজ করছে, ডিজাইন করছে, এতে দামটা নিবে পঁচিশ হাজার টাকার মাল মাত্র দশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ। ড্রেসিং।
পাঁচ ফিট বাই সাত ফিট অটোবির খাট সাত হাজার টাকা হলে বিক্রি করে দিবে। সেলফটা চার হাজার টাকা হলে নিতে পারবেন। বেচা হয়েছে নাকি ভাই? এই সামনের এগুলা কি? এগুলা হ্যাঁ সাইড বক্স, দুইটাই সাইড বক্স, দুই সাইডে থাকবে। এই টোটাল এই সেটটার দাম কত পড়বে ভাই? পঁচিশ হাজার।
One two three six six.
আচ্ছা, বারো হাজার। আচ্ছা, বুক সেলফ নাকি এটা? কত? ছয় হাজার। ভাইয়া কত চাইলেন দাম?
একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। চার চেয়ার, চার চেয়ারের ডাইনিং টেবিল সহ। এই যে দেখেন উপরে টেন এম এম এর গ্লাস রয়েছে, কফি কালার, সুন্দর। তো টু টু ওয়ান কত বিক্রি হইলো?
সাড়ে সতেরো হাজার টাকা।
সাড়ে সতেরো হাজার।
জি
আচ্ছা, টু টু ওয়ান সাড়ে সতেরো হাজার বিক্রি করছেন নাকি?
জি, সাড়ে সতেরো হাজার টাকা।
আচ্ছা, মাশাল্লাহ, সাড়ে সতেরো হাজার বিক্রি হয়ে গেছে।
এটা বার্মাটিক সেগুন কাঠের সোফা আছে।
আচ্ছা, বার্মান্ডিক সেগুন কাঠের সোফা কত বিক্রি হবে এটা?
জি জি, এটা একদম।
এটা থ্রি, এটা টু, এটা ওয়ান। বিশাল এলস এলস হচ্ছে গিয়ে সাইডের সোফা, মনে করেন তিন দিন ছয় জন বসতে পারবে একদম অনায়াসে। এটা প্রাইসটা কত ভাইয়া? অনেকেই আছে টাকা কম টাকার জন্য আসলে ফার্নিচার কিনতে পারেন না, চিন্তা করেন যে একটু সেকেন্ড হ্যান্ডের মধ্যে যদি ফার্নিচার হয় কম টাকার মধ্যে, যারা কিনতে চান বাজেট কম, তারা কিন্তু আজকে এই সেগুনবাগিচার শিল্পকলার ঠিক অপোজিটে এই পুরাতন ফার্নিচার যে মার্কেটটা সেখান থেকে ফার্নিচার কিনতে পারবেন। আজকে আমি একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, এখান থেকে পুরোটা জুড়ে আমি দেখাবো। যারা একেবারে কম বাজেট আছে, বাজেট একেবারে কম চাচ্ছেন ফার্নিচার কিনবেন, তাদের কাছকে কিছু ফার্নিচার আইডিয়া দিব। যারা নিতে চান শিল্পকলার অপোজিটে চলে আসলে এই ধরনের ফার্নিচারগুলো পেয়ে যাবেন। এই যে চমৎকার একটি সোফা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ইউজ সোফা, মানে ব্যবহৃত সোফা, ইউজ। আপনারা যারা এটা কিনতে চাচ্ছেন কিনতে পারবেন। এই সোফাটা হচ্ছে গিয়ে থ্রি, এই সাইডে হচ্ছে গিয়ে টু, আর ওই সাইডে হচ্ছে ওয়ান, থ্রি টু ওয়ান দেখতে পাচ্ছেন। আর এটার কালারটা দেখেন কি কালার করা। আচ্ছা, একটু ভাইয়ের সাথে কথা, ভাই এটার দাম কত এই সোফাটার?
দামটা দাম চব্বিশ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা আস্কিং।
জি হ্যাঁ অবশ্যই।
দামাদামির অপশন আছে? আচ্ছা, দামাদামির অপশন আছে, পঁচিশ হাজার টাকা এটা আস্কিং প্রাইস। যেমন এই যে ড্রেসিং টেবিলটা, এটা সেগুন কাঠের মনে হয়, এটা কত ভাইয়া প্রাইস?
আট হাজার টাকা। সেগুন কাঠের আট হাজার টাকা কিন্তু এটা প্রাইস পড়বে। আর আপনার পিছনে যে এই যে দেখতে পাচ্ছি কর্নার, এই কর্নারটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে কর্নার, এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এগুলো টোটালি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ। আচ্ছা, এই যে চেয়ারগুলো বসে আছেন, এটা কি ডাইনিং টেবিলের চেয়ার নাকি?
ডাইনিং টেবিলের চেয়ার চারটা আছে।
আছে ছয়টাই? চারটা আছে, চারটা চেয়ার। টেবিল আছে কি?
না, টেবিল নেই, শুধু চেয়ার।
আচ্ছা, চারটা চেয়ার, শুধু চারটা চেয়ারের কত প্রাইস পড়বে বলেন?
বারো হাজার টাকা,
বারো হাজার টাকা, মানে পার পিস
চার হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে পড়বে, পার পিস তিন হাজার টাকা। ওকে, এগুলো সম্পূর্ণ সেগুন কাঠ এবং এগুলো কিন্তু ব্যবহৃত, বাসা বাড়িতে ব্যবহার করা হয়েছে এমন দাম। হ্যাঁ, সেগুন কাঠের। আর সেগুন কাঠ তো জানেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখেন ফাইবার হান্ড্রেড পার্সেন্ট সেগুনের। যাদের লাগবে তারা শিল্পকলার অপোজিটে কি ভাইয়ের দোকান, আপনার কি দোকান নাম কি?
সাজ্জাদ এন্টারপ্রাইজ,
সাজ্জাদ ভাইয়ের দোকানে চলে আসলে কিন্তু নিতে পারবেন। এটার দাম কত ভাই?
মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। এটা দুই হাজার টাকা। পড়ার টেবিল আছে, এই যে দেখেন, এটা একটা পড়ার টেবিল, এটা কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দুইটা আছে, যার যেটা লাগবে নিতে পারবেন পনেরোশো টাকা করে। এগুলো আপনার? আচ্ছা, এই এই যে সোফাটা, এটা কি সিঙ্গেল আছে? এটাই?
এটা শুধু একটাই,
আচ্ছা, দুই পিসের নাকি দুই, মানে দুইজন বসতে পারবে?
দুইজন বসতে হবে, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এটার দাম কত? মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, দাম কম আছে। পিছনে একটা খাট দেখা যায় ভাই, কি কাঠের এটা?
সেগুন কাঠের,
সেগুন কাঠের। কত দাম?
দাম চাইতেছি বারো হাজার টাকা,
মাত্র বারো হাজার টাকায় নিতে পারবেন। আর এটার দাম কত ভাইয়া?
এটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। আচ্ছা, এটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায় বুক সেলফ।
এটা হলো বুক সেলফ। হ্যাঁ,
আর এই যে এটা, এটা পনেরোশো, পনেরোশো টাকা।
পনেরোশো।
এই যে এই টেবিলটাও পনেরোশো টাকায় পেয়ে যাবেন। তো ওনাদের কাছে এই ধরনের ফার্নিচারগুলো আছে, এগুলো যারা নিতে চাচ্ছেন কম দামের মধ্যে এগুলো কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তাহলে সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাইয়ের দোকান চলে আসবেন, সাজ্জাদ ভাইয়ের দোকানে।
জি
সামনে যায় আরও অনেক ভাইয়ের দোকান আছে। এই চেয়ারগুলো কার? আপনারই?
না, ওগুলো আরেকজন।
আচ্ছা, আরেকজনের চেয়ার আমরা একটু দেখি, এদিকেও কথা বলবো। এই যে দেখেন সেকেন্ড হ্যান্ডের মধ্যে চেয়ার আছে।
এগুলো আপনার ব্র্যান্ডের চেয়ার, অটো অটোবি কোম্পানি।
আচ্ছা, অটোবি কোম্পানির চেয়ার, যেমন এই চেয়ারটার প্রাইস কত পড়বে ভাই?
এখানে এখানে আপনি আসলে কমে নিতে পারবেন। এটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
জি,
ভাই অটোবির চেয়ার দেখেন, ব্র্যান্ডের চেয়ার মাত্র বারোশো টাকা।
নতুন কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগে।
পাঁচ হাজার টাকা নতুন কিনতে গেলে পড়বে। ভাই এই যে এই যে অফিসিয়াল বস চেয়ারটা অরিজিনাল লেদারের,
হ্যাঁ, এটা অরিজিনাল লেদারের। হ্যাঁ, নতুন দাম আছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু এখানে আসলে আপনার মাত্র তিন হাজার টাকা পাওয়া যাবে।
নতুন দাম আছে ভাই, নতুন দাম আছে এটার পঞ্চান্ন হাজার, কিন্তু এখানে পাইবেন মাত্র তিন হাজার টাকায় এই অফিসিয়াল বস চেয়ারটা। আচ্ছা, তারপরে এই যে এই সাধারণ ছোট চেয়ার, অটোবির চেয়ার কত প্রাইস?
হ্যাঁ, এটাও অটোবির চেয়ার, এটাও অটোবির, এটা মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। এই যে এটা
এটা লোকাল আর
লোকাল নর্মাল, এটা লোকাল নামানা ব্র্যান্ডের, এটা প্রাইস কত?
না, এটা আবার নাবানা ব্র্যান্ড, এটা পনেরোশো টাকা।
দেখেন ওনারা কিন্তু এই যে ব্র্যান্ডের চেয়ারগুলো রাখার চেষ্টা করে যাতে আসলে আপনাদেরকে দিতে পারে। আর ব্র্যান্ডের চেয়ারগুলো কিন্তু আসলে মানে ভালো হয় এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, সামনের দিকে যাই, আরও কিছু দোকান দেখি যে ওনারা কি সেল করতেছে। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? জি, এই যে এই যে খাটটা, এই যে রিপেয়ার করছেন মনে হয় নাকি? হালকা পাতলা বাসা বাড়ি থেকে কিনে আনছেন, হালকা পাতলা কাজও করাইছেন দেখা যায়। এই খাটটা এখন কত বেচবেন?
এটা নতুন ধরেন নতুন আছে আপনার আঠাইশ হাজার টাকা।
হুম, আড়াইশ হাজার টাকা আছে নতুন।
জি।
এখন বাবা আপনি কত বেচবেন? সেকেন্ড হ্যান্ড যেহেতু হয়ে গেছে, পুরাতন অনেকদিন ব্যবহার করছে,
এখন সেকেন্ড হ্যান্ড আমাদের এখানে বানিয়ে ইংলিশ করে আপনার কত হাজার দশশো টাকা।
হাজার দশেক টাকা বেচার চিন্তা ভাবনা আছে নাকি?
জি
যদিও এটা আস্কিং, এখানে আস্কিং প্রাইজই থাকে, হাজার দশেক টাকা ওনার কাঙ্ক্ষিত আস্কিং প্রাইস আর কি।
জি জি, এই যে আমাদের,
আরো কিছু আছে আপনার এই সেটে? আচ্ছা, এই যে এটা, এটা সোফা নাকি দুই সিট, এটার দাম কত?
জি জি হ্যাঁ, দুই সিট না, নিলে আপনার যে থ্রি থ্রি পুরো সেট।
ও পুরো সেট। আচ্ছা, থ্রি আর টু, পাঁচ সিট।
জি জি, এটার প্রাইস আপনার নূতন ধরেন দশ হাজার টাকা, আমাদের কাছে এখানে নিলে আপনার সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত বাবা? কত? নতুন আছে দশ হাজার, ওনার কাছ থেকে নিলে সাত হাজার, সাড়ে সাত হাজার এই পাঁচ সিটের সোফাটা নিতে পারবেন।
হ্যাঁ, সাত হাজার, সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
আর এইটা, এটা কয় সিট? তিন সিট, পাঁচ সিট।
এটা হইলে এটা হইলে আপনার হ্যাঁ অটোবির।
আচ্ছা, অটোবির two two one second hand, second hand.
হ্যাঁ জি জি, Second hand.
আচ্ছা, অটোবির সেকেন্ড হ্যান্ড অফিসে নিয়ে এটা ব্যবহার করলে কনফার্ম ভালো, আপনার অফিসের জন্য ভালো একটা জিনিস হবে এটা, খুব সুন্দর এবং কন্ডিশনও মোটামুটি ভালো রয়েছে।
এটা হ্যাঁ সেকেন্ড হ্যান্ড। জি,
এটার দাম কত? অটোবির এটার দাম কত?
অটোবিটার দাম আপনার দশ হাজার টাকা রাখবে।
দশ হাজার টাকা।
জি, আচ্ছা, two two one.
আচ্ছা ঠিক আছে, Two two one. আর এটা, এটা কি আছে? এটা তো সুন্দর, নিচে কি স্টিল দিয়ে করছে?
জি,
মেটালের,
এটা এটা অটোবির, এটা হলো আপনার স্টিল ফ্রেম, স্টিলের।
স্টিলের, স্টিলের ফ্রেম, স্টিলের ফ্রেমের উপরে করা।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটা হলো আপনার টু টু ওয়ান।
এটা কি টু টু ওয়ান? আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ, নতুন ধরেন আপনার পাঁচচল্লিশ হাজার টাকা
আচ্ছা, নতুন আছে পাঁচচল্লিশ, এটা ব্র্যান্ডের মাল?
ব্র্যান্ডের মান।
আচ্ছা, ব্র্যান্ডের মাল, নতুন পাঁচচল্লিশ হাজার আছে।
জি, এটা হ্যাঁ অটোবির।
অটোবিরি, আচ্ছা অটোবির প্রোডাক্ট পাঁচচল্লিশ হাজার আছে নতুন, ওনার অবস্থা আছে পনেরো হাজার টাকা।
জি, আর আবার আছে নাবানারও আছে।
নাবানারও আছে।
জি,
আচ্ছা, নাবানারও আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই
এই যে এইটা আছে, এটার দাম কত?
এটার দাম আছে আপনার নতুন হইলে আপনার এগারো হাজার টাকা।
জি, আপনার অবস্থা কত?
আমার কাছ থেকে নিলে আপনার ধরেন আট থেকে নয় হাজার টাকা।
আট থেকে নয় হাজার টাকায় পেয়ে যাবেন, Three two.
হ্যাঁ, থ্রি টু। জি,
আচ্ছা ঠিক আছে। তো আপনার এই দোকানের নাম কি? আপনার নাম কি?
আমার নাম শহীদ।
শহীদ।
জি,
আচ্ছা, শিল্পকলার অপোজিটে এসে শহীদ ভাইয়ের দোকান জিজ্ঞাসা করলে দেখাই দিবে আপনাদেরকে। শহীদ ভাইয়ের কাছে মারিয়া ফার্নিচার, শহীদ ভাইয়ের কাছে এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা।
মারিয়া ফার্নিচার, মারিয়া ফার্নিচার।
ওকে শহীদ ভাই, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, এরপর একটু সামনের দিকে যাই। এই যে দেখেন এখানে চমৎকার সেগুন কাঠের মধ্যে ডিভান আছে, হ্যাঁ আরো অনেক অনেক মাল আছে। ভাই শহীদ ভাই, এগুলোর দাম আপনি বলতে পারবেন?
কেন ওই যে লোক আছে। হ্যাঁ,
আচ্ছা ভাই আছে, ভাই একটু বলে দেন দামগুলো, খালি বলবেন সাইড থেকে, আপনাকে না দেখাইলাম, দামগুলো বলেন।
নতুন যত ব্র্যান্ডের মালের দাম নতুন।
কোনটা এটা?
এটা হচ্ছে গিয়া, এইটা হচ্ছে গিয়ে ইউজড ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া, এটা হচ্ছে টু, এটা হচ্ছে টু, এটা হচ্ছে ওয়ান।
জি জি, ভিক্টোরিয়া আছে।
দেখেন যে কাপড়গুলো যদি কেউ চেঞ্জ করেন কাপড়গুলা, তাইলে ওয়াশ করলে কিন্তু আরো পরিষ্কার হবে।
না, এটি ওয়াশ করলে আরো পরিষ্কার হবে।
ওনারা এনেছে মাত্র বাসা বাড়ি থেকে কিনে এনেছে।
হ্যাঁ,
আপনারা যারা কম দামের মধ্যে নিতে চাচ্ছেন এগুলো কিন্তু নিতে পারেন। ভাই এই যে এটার প্রাইস কত হবে? এটা টু টু ওয়ান,
এটা দাম চাই পঁচিশ হাজার, আপনার বিশ হাজারের ভিতরে হবে।
বিশ হাজারের ভিতরে আপনারা নিতে পারবেন। বলে রাখি এটা কিন্তু যেটা হচ্ছে কি ইউজ, আর ওনাদের এখানে দামাদামির একটা অপশন থাকে সবসময়, তাই না?
অপশন আছে। হ্যাঁ হ্যাঁ,
তো ইউজ যেহেতু বাসা বাড়িতে কিনে আনছে, আপনারা কমের মধ্যেই পাবেন আশা করা যায়।
শোকেস শোকেস
আচ্ছা, তারপরে এই সাইডে আসেন একটু, একটা ডিবান দেখছিলাম, এই যে চমৎকার একটা ডিবান। হ্যাঁ একেবারে দেখেন, এই যে এই ডিবানটা যদি আপনার শোরুম থেকে কিনতে যান, শোরুম থেকে কিনতে গেলে পঁচিশ হাজার লাগবে।
এটা পঁচিশ হাজার টাকা লাগে। হ্যাঁ, আমরা দশ হাজার টাকায় দিয়ে দেবো, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, আপনারা কততে দিবেন? মাত্র দশ হাজার। পুরাতন দশ হাজার টাকায় পেয়ে যাবেন। শোরুম থেকে কিনতে গেলে এই যে সেগুন কাঠ দিয়ে কাজ করছে, ডিজাইন করছে, এতে দামটা নিবে পঁচিশ হাজার টাকার মাল মাত্র দশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ, ড্রেসিং
এরপর দামাদামি করতে পারবেন। এই যে দেখেন ড্রেসিং টেবিলটা দেখাই, এই যে ড্রেসিং টেবিলটা আছে, এই যে ড্রেসিং টেবিলটা চমৎকার একটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর। এই যে দেখেন সামনে দিয়ে ডিজাইন করা, you shape. কত ভাই এটার প্রাইস?
ওটা দাম চাই আপনার সম্পূর্ণ কাঠ, ওটা আপনার বোর্ডের অপশন নাই। ওটা দাম চাই চোদ্দ, সব সেগুন কাঠ আপনার বার্মা থেকে।
সেগুন কাঠ সম্পূর্ণ। হ্যাঁ, দাম চান কত?
দাম চাই চোদ্দ হাজার টাকা, দশ হাজার টাকার নিচে না।
দশ হাজার টাকার নিচে বেচবেন না।
আবার একটা শোকেজ আছে, শোকেজ আছে একটা
আচ্ছা, দাম চাই চোদ্দ হাজার, দশ হাজার নিচে বেচবে না। আচ্ছা, এই খাটটা দেখি, এই খাটটা এটা কি কাঠের খাট?
খাটটা, ওটা আকাশমণি কাঠের, ওটা বিক্রি হয়ে গেছে সাত হাজার টাকা বিক্রি করছে।
আকাশমণি। এটা কত দিবেন? ও সাত হাজার টাকা বেচছেন অলরেডি।
জি জি, একটা ওটা এটা শোকেস।
ওকে ঠিক আছে। পিছনে পিছনে চার পাটের, চার পাটের সুকেস, চার পাল্লার।
হ্যাঁ হ্যাঁ, চার পাল্লা। হ্যাঁ,
আচ্ছা সুন্দর।
ওটা পিছনেও কাঠ দেওয়া, সব কাঠ, কোনো বোর্ডের অপশন নাই ওটা।
দেখি এই যে সাইড দিয়েও পাল্লা আছে, বড় বড় পাল্লা, দুই পাশের পাল্লা। এটা কি ডয়ার আছে সামনে মাঝখানে?
হ্যাঁ, মাঝখানে না, মাঝখানে সব পাল্লা।
সব পাল্লা, সব পাল্লা, সব পাল্লা। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা দাম চাই আপনার বত্রিশ হাজার টাকা। এটা ফুল বার্মাটি কাঠ, পিছন বাহির সব কাঠ, সব ওটি সব কাঠ।
সেগুন কাঠ, সব কাঠ। ওই যে পিছনে সাদা সাদা দেখা যাইতেছে ওগুলো সব কাঠ সেগুনেরই।
হ্যাঁ হ্যাঁ, ফুল সেগুন।
ও আচ্ছা, তাইলে এটা প্রাইস কত?
এটা দাম চাই বত্রিশ হাজার, পঁচিশের নিচে না।
চাওয়া দাম বত্রিশ হাজার, পঁচিশের নিচে সেল করার কোনো ইচ্ছা নাই।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে বোর্ডের আলমারি
আর এই যে বোর্ডের আলমারি, এটি আপনার পাঁচ হাজার, ওটা চার হাজার এরকম।
পাঁচ হাজার, এটা কত?
ওটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। সুন্দর, চার হাজার টাকা। আচ্ছা, তো আপনার দোকানের নাম কি?
আমাদের সততা ফার্নিচার।
সততা ফার্নিচার। আপনার নাম?
আমার নাম হাসিবুর রহমান।
হাসিবুর রহমান ভাই, সততা ফার্নিচার। যাদের এই প্রোডাক্টগুলো লাগবে তারা সেগুনবাগিচা শিল্পকলার অপোজিটে অপোজিটে আসলে কিন্তু এই এখান থেকে এই ফার্নিচারগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা আবার পুরাতন ফার্নিচার কিনে।
আচ্ছা, বাসাবাড়ির পুরাতন ফার্নিচার যারা বেচতে চান তারা তাদের কাছে পুরাতন ফার্নিচার বেচতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা মৎস্য ভবন দিয়ে ঢুকতে পারবেন, শিল্পকলার অপোজিটে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে দেখেন মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের ঠিক ওই যে বড় সাইনবোর্ডটা আছে ওই সাইডে, এখানেই পেয়ে যাবেন। এটা ওয়াসার পাশে, ওয়াসা আছে, ওয়াসার পাশে। অসংখ্য ধন্যবাদ। তারপর সামনে যাই আমরা, সামনে গিয়ে আরো কিছু দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন এখানেও এখানেও কিছু পুরাতন ফার্নিচার আছে। মুরব্বী, এই যে এই যে এই যে এটার দাম কত? এটা আট হাজার হইলে আলহামদুলিল্লাহ বেচা দিব এটা। হ্যাঁ, আট হাজার। এটা কি কাঠ? আকাশমণি, আকাশমণি কাঠ, আট হাজার টাকা হইলে বেচা হয়ে যাবে। আচ্ছা, এই যে খাটটা দেখতে পাচ্ছি, এই যে এটা অটোবির, এটা প্রাইস কত? সাত হাজার। আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট? পাঁচ ফিট সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট অটোবির খাট সাত হাজার টাকা হলে বিক্রি করে দিবে। শোরুমের থেকে কিনতে গেলে মিনিমাম পনেরো হাজার টাকা দাম পড়বে। আচ্ছা, এই যে পিছনে একটা বুক সেলফ নাকি, এটার দাম কত?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। বুক সেলফটা চার হাজার টাকা নিতে পারবেন। পিছনে একটা ড্রেসিং টেবিল দেখা যায়, এটা প্রাইসটা কত হবে?
এটা এগারো হাজার।
এগারো হাজার টাকা। এই যে ড্রেসিং টেবিলটা এগারো হাজার টাকা নিতে পারবেন। এই যেটা খাট আছে এটাও মানে পাঁচ ফিট সাত ফিট নাকি?
না, এটা ছয় সাত।
ছয় সাত, ছয় সাতের বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা বিশ হাজার।
এটা কি সেগুন কাঠ নাকি?
সেগুন কাঠ।
সেগুন কাঠের খাট বিশ হাজার টাকা হইলে নিতে পারবেন।
জি।
আর ওই যে পিছনে একটা বোর্ডের
ওইটা আলমারি, এটা আট হাজার হলে নেওয়া যাবে।
আট হাজার বোর্ডের আলমারি, ভালোই দেখা, দেখতে ভালোই লাগতেছে, যদি কারো লাগে আর কি নিতে পারবেন। আচ্ছা ধন্যবাদ, আমরা একটু সামনের দিকে যাই। এই যে দেখেন স্টিলের প্রোডাক্ট, যারা স্টিলের প্রোডাক্ট খোঁজেন এই যে স্টিলের প্রোডাক্ট আছে, হ্যাঁ স্টিলের। এই যে মাল মনে হয় বেচা হয়েছে আর কি। ভাই এটা কি বেচা হয়েছে নাকি? কই যাবো? ও দোকান আছে ওনাদের, ঠিক আছে। ভাই এই খাটটা কত বিক্রি হবে? বাইশ হাজার টাকার মধ্যে ফুল বক্স খাট, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ বাইশ হাজার টাকার মধ্যে বিক্রি করবে। এই যে দেখেন ভাই, এই সামনের এগুলা কি? এগুলা হ্যাঁ সাইড বক্স, দুইটাই সাইড বক্স, দুই সাইডে থাকবে। এই টোটাল এই সেটটার দাম কত পড়বে ভাই? পঁচিশ হাজার। ভাই এটা কোথায় আসলে, কার কাছে আসলে পাবে? ওই সাজ্জাদ ভাইয়ের কাছে, সাজ্জাদ ভাইয়ের কাছে আসলে পাবেন পঁচিশ হাজার। মালটা আছে অ্যাভেলেবেল, এখানে এসে খবর নিলে পাবেন। এই যে দেখেন এখানে আরো আরো ফার্নিচার আছে। এই স্টিলের আলমারি আছে দেখেন, স্টিলের আলমারিটাও কিন্তু নিতে পারবেন। স্টিলের আলমারিটা কত বেচবে ভাই?
রং টং করে
কত? তেরো হাজার টাকা করে। রং টং করে দিবে, তেরো হাজার টাকা হের পরে বিক্রি করবে। গ্লাসও লাগাই দিবেন? আচ্ছা রং টং করে গ্লাস লাগাই দিবে, তেরো হাজার টাকা দাম পড়বে। যদি কারো ভালো লাগে অবশ্যই নিতে পারবেন ভাইদের কাছে। ভাই অনেক পুরাতন এই যে এন্টিক এন্টিক ফার্নিচার দেখেন, পুরো অনেক পুরাতন ফার্নিচারগুলো। হ্যাঁ পানির দামে ফার্নিচার, হ্যাঁ পুরাতন ফার্নিচার আছে, নিতে পারবেন। এই যে দেখেন সোফা, সোফা কি বিক্রি হয়েছে নাকি? হ্যাঁ, কোনটা বিক্রি হইলো? কত বিক্রি হইলো? হুম ও কত দিয়ে কিনছেন ভাইয়া?
ওই কিনছে
নয় হাজার টাকা। দেখেন পুরাতন ফার্নিচার যারা কিনতে যাচ্ছেন অনলি ফর নয় হাজার টাকায় টু টু ওয়ান কিনে নিয়েছে। টু টু ওয়ান নাকি? আচ্ছা টু টু ওয়ান। এই যে এটা বিক্রি করবে কত? এটা
এটা দশ হাজার টাকা হলে বিক্রি করবো।
টু টু ওয়ান, হ্যাঁ টু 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 দশ হাজার টাকা।
না, ওয়ান নাই,
আচ্ছা আর ওই যে পিছনে সেট আছে একটা,
One two three six six.
আচ্ছা বারো হাজার। আচ্ছা এগুলো কি চাওয়া দাম নাকি ফিস দাম?
না, ফিক্স দাম।
আচ্ছা আর এটা ওয়ান ওয়ান কত দাম?
দুইটা পাঁচ হাজার টাকা।
দুইটার দাম পাঁচ হাজার টাকা। আচ্ছা আর ওই পিছনে ওই যে
ওইটা একদম ছয় হাজার টাকা। বুকসের
শোকেস, শোকেস বুকসেলফ নাকি এটা? কত? ছয় হাজার। ছয় হাজার। স্টিল আলমারি আপনার বারো হাজার টাকা স্টিলের আলমারি দেখেন, বারো হাজার টাকা।
বারো হাজার।
আর পড়ার টেবিল এটা
এটা দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় পড়ার টেবিল। এই টিভি টেবিলটা
দুই
এটাও দুই হাজার। বাহ সুন্দর টিভি ট্রলিটা মাত্র দুই হাজার টাকা। বাসা বাড়িতে কারোর দরকার হলে নিতে পারবেন। পুরাতন ফার্নিচার বেচতে চাইলে তাদের সাথে যোগাযোগ করবেন। পুরাতন ফার্নিচার বেচা যায়, আবার ওনাদের কাছ থেকে কিনাও যায়। এই যে খাটটা চার হাজার টাকা, খাটটা পাবেন মাত্র চার হাজার টাকায়।
একটা চার হাজার টাকা।
এই ড্রেসিং টেবিল আপনার কত? এই ড্রেসিং টেবিল সেগুন কাঠের নাকি?
বার্মাটিক সেগুন
দেখেন বার্মাটিক সেগুন কাঠের একটা ড্রেসিং টেবিল মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা। বার্নিশ কাজ কাম করে তার,
বার্নিশ কাজকাম কি এগুলো পুরো ঘষা ঘষা মাইজা একদম পুরো ক্লিয়ার করে দিবেন?
হ্যাঁ ওয়াশ করার পর, হ্যাঁ জি ক্লিয়ার।
আচ্ছা তাহলে তো ভালো, সুন্দর, মাত্র দশ হাজার।
ডাইনিং চেয়ার চার পিস
আচ্ছা একটা ডাইনিং টেবিল আছে দেখেন, যে উপরে গ্লাস আছে।
দাম বলুন না, একদম আঠারো হাজার,
ভাইয়া কত চাইলেন দাম?
একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। চার চেয়ার, চার চেয়ারের ডাইনিং টেবিল সহ।
জি স্যার,
এই যে দেখেন উপরে টেন এম এর গ্লাস রয়েছে, কফি কালার, সুন্দর, মাত্র
কপি কালার আঠারো হাজার।
আঠারো হাজার টাকা নাকি? আপনার নাম কি?
আমার নাম শহীদুল ইসলাম সবুজ।
শহীদুল ইসলাম সবুজ ভাইয়ের দোকানে আসলে এই মাল পাবেন আপনারা, যারা কিনতে যাচ্ছেন কিনতে পারবেন। এই সোফা কি ওনাদের?
হ্যাঁ সোফা বিক্রি আমারই, সোফা বিক্রি হয়ে গেছে সাড়ে সতেরো হাজার।
আপনাদেরই বিক্রি হয়ে গেছে? আচ্ছা এটা তো টু টু ওয়ান, কত বিক্রি হইলো?
হ্যাঁ টু টু ওয়ান সাড়ে সতেরো হাজার টাকা।
সাড়ে সতেরো হাজার।
জি
আচ্ছা টু টু ওয়ান সাড়ে সতেরো হাজার বিক্রি করছেন নাকি?
জি সাড়ে সতেরো হাজার টাকা।
আচ্ছা মাশাল্লাহ, সাড়ে সতেরো হাজার বিক্রি হয়ে গেছে।
এটা বার্মাটিক সেগুন কাঠের সোফা আছে।
আচ্ছা বার্মান্ডিক সেগুন কাঠের সোফা কত বিক্রি হবে এটা?
জি জি, এটা একদম ছাব্বিশ হাজার টাকা করে নিতে পারবে। টি টেবিল একটা।
ছাব্বিশ হাজার টাকা। একটু দামটা বেশি হয়ে যায়।
না এটা বার্মাটিক, এটা বানাইতে গেলে মনে করেন সত্তর পঁচাত্তর হাজার টাকা লাগবে নর্মাল।
বার্মাটিক, বার্মাটিক।
জি বার্মাটিকটা
আচ্ছা বার্মাটিক দেখে দামটা মনে হয় একটু বেশি আর কি, কিন্তু এটা হ্যাঁ বারো হাজার টাকা সেফটি চলে।
এটা বারো হাজার টাকা সেফটি চলে, বারো হাজার টাকা সেফটি। জি দাম বেশি এখন ইনপুট হয় না।
বার্মাটিকের তো এমনি দাম বেশি নাকি? এখন ইম্পোর্ট হয় না। তো এটা পাবেন কততে?
এটা পাবে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। Three two one, three two three one one, হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান, সাথে একটা টি টেবিল আছে।
পাঁচ থ্রি টু না three one one একটা টি টেবিল আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ভাইয়ের কাছ থেকেও চাইলে এগুলো নিতে পারবেন। পরবর্তীতে আমরা পরে আরেকটা দোকান দেখি, আরও এখানে অনেক দোকান আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সব ব্যবহার করা মাল নাকি ভাই? এই যে খাটটা আছে, এই খাটটা কত বিক্রি করবেন ভাইয়া?
ষোলো হাজার টাকা বিক্রি করে দিচ্ছি।
ষোলো হাজার টাকা বিক্রি হয়ে গেছে। দেখেন মাশাল্লাহ, এখানে ভালো বেচা কিনা হয় বোঝা যাচ্ছে, সবাই ব্যস্ত আছে। দেখেন এই যাচ্ছে সেগুন বাগিচা নাকি?
বাংলাদেশের ভিতরে সবচেয়ে ফেমাস জায়গা হলো আমাদের
আচ্ছা ঠিক আছে।
এই যে সোফা আছে একটা,
এটা কি কর্নার সোফা নাকি? এটা তো এল শেপ সোফা নাকি? আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে কি ডিবান, এটা থ্রি, এটা টু, এটা ওয়ান, বিশাল এল এল হচ্ছে কি সাইডের সোফা। মনে করেন তিন দিন ছয় জন বসতে পারবে একদম অনায়াসে। এটা প্রাইসটা কত ভাইয়া? পুরাটা, পুরাটা পিছনে ডিবান মিবান সহ এই সামনে যা আছে,
এটার দাম দেবো পঁচিশ হাজার টাকা।
দাম পঁচিশ হাজার, ফিক্স প্রাইস না, দামাদামির অপশন আছে। আচ্ছা পঁচিশ হাজার টাকা ওনাদের দামাদামির অপশন আছে, এটা হচ্ছে আস্কিং প্রাইস, ঠিক আছে, দামাদামি করতে পারবেন। এগুলো আপনাদের?
এটা আমাদের পাশের দোকানদার ভাই,
আচ্ছা এটা কত ভাই? এটা কত দাম চায়? পনেরো হাজার টাকা হলে বিক্রি করবে। আর এই পিছনে খাট ভাইয়া, খাট
এগুলা ওই পিছনেটা বিশ হাজার আর বাকি দুটো দশ হাজার টাকা।
আচ্ছা, এই এইটাও দশ হাজার, সামনেরটা, এই যে পিছেরটাও দশ হাজার, আর পিছেরটা এটা পনেরো, একদম পিছেরটা পনেরো, আর মাঝখানে দুইটা দশ দশ, এটাও দশ, এটাও দশ, ওই পিছেরটা পনেরো হাজার।
পিছনেটা পনেরো হাজার।
আচ্ছা ঠিক আছে, চমৎকার অস্থির একটা ডাইনিং টেবিল আছে দেখেন এই জায়গায়, চার চেয়ারের অস্থির অস্থির ডাইনিং টেবিল। ভাই যারা পুরাতন মাল কিনতে চান এই অস্থির ডাইনিং টেবিলে কিনতে পারেন, একদম পুরাতন সেগুন বাগিচা একটা ছাকানা কামাল। দেখেন ভাই এই ডাইনিং টেবিলটা কত বিক্রি হবে? মানে কথাবার্তা হয়েছিল, উনি তো খাইতে গেছে।
দাম মোটামুটি জানি কিনা জানি না,
আচ্ছা ওইটা সম্পর্কে জানেন না। আচ্ছা তাইলে এটার মালিকের নাম কি?
জানি
সানি। সানি ভাই দোকান খুঁজে বের করবেন, সানি ভাইয়ের কাছে এই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা সানি ভাইয়ের কাছে সেগুনবাগিচা পুরাতন ফার্নিচার মার্কেটে আসলে।
জানি আসবে কালকে, আর কিছু মাত্র টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে একটা ড্রেসিং টেবিলও আছে, চমৎকার। এগুলো সানি ভাইয়ের দোকানে। ভাই এই যে এটার এটার দামটা কত ভাই?
কোনটা?
এটা
এটার দাম চাই আঠারো হাজার, নিলে একদম পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার। এটা কি ক্যানাডিয়ান?
না, মালয়েশিয়ান উডেন।
মালয়েশিয়ান? আচ্ছা মালয়েশিয়ান উডেন। দেখেন ভাই ঝাঁকানাকা কালার, ঝাঁকানাকা ডিজাইনে করা। হ্যাঁ চার চেয়ার, চার chair table, ten M glass নাকি?
হ্যাঁ, চার চার। হ্যাঁ,
টেন এম গ্লাস করা আছে, সুন্দর। যাদের লাগবে অবশ্যই সানি ভাই দোকান থেকে নেবেন নাকি? আর ড্রেসিং টেবিলটা,
এটা চোদ্দো হাজার, এটা আট হাজার,
ড্রেসিং টেবিলটা চোদ্দো হাজার, আর এই কর্নারটা মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকা আপনারা পেয়ে যাবেন ভাইয়ের দোকানে।
আর কর্নার আট হাজার।
ওকে ঠিক আছে ভাই। এই এইটা কত? এটা মাত্র সাত হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এটা আপনাদের? এটা কত ভাইয়া?
এটা বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার। আচ্ছা মাত্র দশ হাজার টাকা হলে একদমই নিতে পারবেন। আচ্ছা এই খাটটা কত দিয়ে বিক্রি হবে ভাইয়া?
এটা নয় হাজার টাকা,
নয় হাজার টাকা। এটা কি ছয় ফিট সাত ফিট? কি কাঠ এটা? শিলকরই। আচ্ছা আর ওই পিছনের ওই যে ওইটা
সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার। কি কাঠ? আকাশি কাঠ, সাড়ে আট হাজার টাকা বিক্রি হবে। ওকে, তো এই যে ফার্নিচার মার্কেটটা আছে এখানে কিন্তু ভালোই বেচা কিনা চলে। এটা হচ্ছে সেগুনবাগিচায়, হ্যাঁ পুরাতন ফার্নিচার মার্কেট সেগুনবাগিচায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন পুরাতন ফার্নিচার অবশ্যই এখানে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।